আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে আবারও অন্যান্য দিনের ন্যায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যেই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে আমলটি আপনাদেরকে দেব, সেটি হচ্ছে গর্ভবতী মহিলাদের গর্ভ রক্ষার আমল। অনেক মহিলা রয়েছে যাদের গর্ভ এক মাস দুই মাস এই টাইমগুলোতে গিয়ে গর্ভপাত হয়ে যায়, মিসক্যারেজ হয়ে যায়। তো এই সম্পর্কে আপনাদের ছোট্ট একটি কোরআনের আয়াতের আমল দেব ইনশাআল্লাহ। তার আগে সকলকে অনুরোধ করব, যারা এই ভিডিওতে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের কাছে এরকম ইসলামিক আমল এবং তদবিরের ভিডিওগুলি পৌঁছে যাবে। আর এগুলিকে অবশ্যই শেয়ার করে ভিডিওটিকে লাইক দেবেন, তাহলে আপনার দ্বারা অন্য আরেকজন বোন উপকৃত হবে। তো শুরু করা যাক মূল আলোচনা। যে সমস্ত মহিলাদের অপূর্ণ গর্ভ গর্ভপাত হয়ে যায়, সেটা হতে পারে এক মাসের কম সময়ে, এক মাসের অধিক সময়ে। আবার দেখা যায় অনেক মহিলাদের পাঁচ মাস ছয় মাসেও গর্ভপাত হয়ে যায়। এটির কারণ বিভিন্ন ধরনের কারণ রয়েছে। সর্বপ্রথম কারণ হচ্ছে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরে যা নির্ধারণ করেছে এটি তো হবেই, এটি তো আছেই। এছাড়াও অনেক সময় দুষ্টু জিন্নাতের ক্ষতির কারণে এটি ঘটে থাকে মিসক্যারেজ। আবার অনেকে জাদু বান্টনা চালানির মধ্য দিয়ে অন্যের গর্ভে যাতে করে সন্তান না আসতে পারে, এইভাবে মানুষ দুশ্মনী করে শত্রুতা করে জাদু বান্টনার মধ্য দিয়ে মিসক্যারেজ ঘটাইতে পারে। তো আপনার গর্ভের সন্তানকে সুরক্ষা দেওয়ার জন্য, গর্ভের সন্তান যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই গর্ভটা রক্ষার জন্য পবিত্র কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত, সূরাতুল হাজ এর প্রথম আয়াত, এই আয়াতটা আপনি প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই তিনবার পাঠ করবেন। স্ক্রিনে যে আয়াতটা দেখতে পাচ্ছেন, এই আয়াতটি প্রত্যেক ফরজ নামাজের পরে তিনবার করে আপনি পাঠ করবেন। আয়াতটি আমি পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম।
এই আয়াতে কারিমাটা আপনারা তেলাওয়াত করবেন প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই তিনবার করে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গর্ভের সন্তান রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল মা বোনদের গর্ভের সন্তান সুস্থ থাকুক এই কামনায় এই দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে রিকোয়েস্ট, আবারও চ্যানেলটি মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।